আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য Physics প্রথম পত্র সাজেশনটা নিয়ে এসেছি। আসলে তো Physics এ সাজেশন খুব একটা কাজে দেয় না। আমি আবারও বলছি, ভিডিওটা করার আগে তোমাদেরকে বলছি, Physics এ সাজেশন খুব একটা কাজে দেয় না। Physics এ তোমাকে প্রেডিক্টেবল কোশ্চেন করবে না, এটা ধরেই নাও তুমি। আমি যেটা প্রেডিক্ট করছি সেটা না হওয়ার চান্স হচ্ছে 90%, আর তুমি বাকি 10% সম্ভাবনা থাকে। কোনো টিচারই প্রেডিক্টেবল কোনো কিছু বলতে পারবে না। আসলে Physics এ কোশ্চেন করার ধরনটা খুবই ব্যতিক্রম হয়। কোশ্চেনগুলো একই উদ্দীপক বা একই টপিক থেকে একাধিক, একাধিক বললে প্রায় 5-7টা বা 10টা উদ্দীপক ক্রিয়েট করা যাবে। অর্থাৎ তোমাকে একই টপিক ভিন্ন ভিন্ন সিচুয়েশনে দিয়ে ভিন্ন ভিন্ন কোশ্চেন তোমার জন্য করতে পারে। দেখা যাবে 10টা কোশ্চেন 10 রকম হচ্ছে, কিন্তু টপিক একটাই। তো এক্ষেত্রে আমি খুবই সতর্কতার সহিত তোমাকে সাজেশন ফলো করতে বলবো। আর সাজেশনটা দেওয়া হচ্ছে তুমি কোন টপিকগুলোকে একটু বেশি গুরুত্ব দিবে বা কোনগুলোকে কম দিবে। আসলে গত বছরের Physics কোশ্চেনটা দেখার পর গুরুত্বপূর্ণ টপিক আর কম গুরুত্বপূর্ণ টপিক এটা আসলে আর এই ধারণাটা আসে না। সব টপিকই খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমি তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কোন কোন টপিকগুলো কীভাবে তুমি একটা চ্যাপ্টার থেকে পড়বে আর অবশ্যই পড়তে হবে। তো চলে আসো আমরা আসলে Physics প্রথম পত্র সাজেশনটা ট্রাই করি। আর সাজেশন বলতে আমি আসলে কোন কোন টপিকগুলো পড়বে সেগুলোই বলবো বা তোমাকে গুরুত্ব দিতে হবে। তো তুমি অবশ্যই এই মুহূর্তে তোমাকে অবশ্যই বোর্ড কোশ্চেনগুলোকে সলভ করে নিজের দক্ষতায় আনতে হবে। যদি তুমি বোর্ড কোশ্চেনগুলো সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে আসলে তুমি কীরকম কোশ্চেন হবে সেটা ধরতেই পারবে না। তো টেস্ট পেপারের অনেক কঠিন কঠিন অনেক ম্যাথ আছে, তুমি যদি টেস্ট পেপার পুরো সলভ করে থাকো তাহলে তো ভালো, আর যদি সলভ না করো তাহলে তোমার এই মুহূর্তে কাজ হচ্ছে শুধুমাত্র বোর্ড কোশ্চেনগুলোকে একটু দেখা। আর অবশ্যই এই মুহূর্তে তোমাকে স্মার্টলি পড়াশোনা করতে হবে। তুমি চাইলেই ক্যাডেট কলেজ বা অন্যান্য যেসব কঠিন কঠিন আছে নটরডেম কলেজ, এগুলো করার দরকার নেই। তুমি যেটা করবে বোর্ড কোশ্চেনগুলো সলভ করবে এবং বোর্ড কোশ্চেনগুলো সম্পর্কে তোমার যদি যখন আইডিয়া চলে আসবে তখন পুরো চ্যাপ্টারটা সম্পর্কে তোমার আইডিয়া চলে আসবে যে কী টপিক তোমার এখান থেকে টাচ হতে পারে বা কীরকম কোশ্চেন হতে পারে। তারপরে যদি স্যার চান যে আরেকটু আনকমন কোশ্চেন করবেন তাহলে দেখা যাবে যেই সব কোশ্চেনগুলো এত বছর বোর্ডে টাচ হয়নি বা যেই টপিকগুলো টাচ হয়নি ওই সব টপিকগুলোতে যাবে। সো তোমার এই মুহূর্তে কাজ হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো সলভ করা, দেন সরকারি কলেজ বিভিন্ন দেখবে যে চট্টগ্রাম সরকারি কলেজ, নোয়াখালী সরকারি কলেজ বা এই টাইপের যেই সরকারি কলেজগুলো রয়েছে তুমি সেগুলোর স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো সলভ করতে পারো। তবে খুব বেশি এখন সলভ করার দরকার নেই, তুমি বেসিকের উপর জোর দাও। এই মুহূর্তে তুমি করবে কি যে তুমি যেই সব টপিকগুলো একদমই পড়োনি, ছোটো ছোটো টপিক আছে কিছু, তুমি সব পড়েছো মোটামুটি Physics এ পড়া হয়, কিন্তু কথা হচ্ছে ছোটো ছোটো কিছু টপিক বাকি থাকে যেগুলো, সেইগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখো ভালোভাবে, যাতে ওই টপিকগুলো থেকে কোশ্চেন হলে পারা যায়। কারণ দেখা যায় সবচেয়ে কম গুরুত্বপূর্ণ টপিক যেগুলো সেগুলো থেকেই ব্যতিক্রমধর্মী কোশ্চেনগুলো হতে পারে।
সো আমি সাজেস্ট করব সাজেশন ফলো করা হচ্ছে এগুলো আগে তোমার পড়া হয়েছে কিনা তুমি দেখবে, তারপর যদি পড়া না হয় তাহলে এগুলো অবশ্যই ক্লিয়ার রাখবে। এছাড়াও ছোট ছোট যেসব টপিকগুলো আছে সেগুলো ভালো রেজাল্ট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রে যে 10টা চ্যাপ্টার আছে সেগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নিচ্ছি। যে প্রথম চ্যাপ্টারটা হচ্ছে আমাদের ভৌত জগৎ ও পরিমাপ, দ্বিতীয়টা ভেক্টর, গতিবিদ্যা, নিউটনের বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, তরঙ্গ এবং আদর্শ গ্যাস। তো এখানে টোটাল আমাদের 10টা চ্যাপ্টার আছে, কিন্তু তোমার পরীক্ষায় সৃজনশীল থাকবে হচ্ছে 8টা। কয়টা? 8টা। তো 10টা চ্যাপ্টার থেকে 8টা যখন তোমার থাকবে তখন তুমি কিভাবে বলবে যে কোন চ্যাপ্টারটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ? 10টা চ্যাপ্টার থেকে 8টা কোয়েশ্চেন হবে, দেখা যাবে সবগুলো চ্যাপ্টারই টাচ করার তোমার সম্ভাবনা রয়েছে। যেহেতু গত বেশ কয়েক বছরে প্রথম চ্যাপ্টার থেকে কোনো কোয়েশ্চেন হয়নি, তাহলে এই বছর প্রথম চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি আবারও বলছি, গত বছরগুলোতে এই চ্যাপ্টার থেকে কোনো কোয়েশ্চেন হয়নি, তাহলে এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা এবার বেশি, কারণ ব্যতিক্রমধর্মী কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা প্রতি বছর বাড়ছে। দেখা যাবে 2015 সালে যখন সৃজনশীল শুরু হয়েছিল তখন থেকে এই 18 পর্যন্ত 15, 16, 17, 18, 4 বছরে দেখা গেছে এই চ্যাপ্টারগুলোর সবচেয়ে কমন টপিক যেগুলো ছিল সেগুলো টাচ হয়ে গিয়েছে। তাহলে তোমাকে এইসব চ্যাপ্টারের যেইসব জিনিসগুলো টাচ হয়নি বা যেই চ্যাপ্টারটা কম টাচ হয়েছে সেটাকে তোমাকে কি গুরুত্বের সাথে দেখতে হবে। তাহলে আমি যদি দেখতে পাই, তারপর কিছু চ্যাপ্টার একদম প্রেডিক্টেবল যেখান থেকে কোয়েশ্চেন তোমার থাকবেই। তো দেখো 10টা চ্যাপ্টার থেকে 8টা কোয়েশ্চেন হবে, দেখা যাবে 10টা চ্যাপ্টারকেই টাচ করে 2-3টা চ্যাপ্টারকে কম্বাইন করে দেওয়া হয়েছে আর বাকিগুলো থেকে একক কোয়েশ্চেন করা হয়েছে। তাহলে কোনগুলা থেকে একক কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোনগুলা থেকে কম্বাইন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি একটু আলোচনা করি। যেমন ধরো ভেক্টর থেকে অবশ্যই একটা কোয়েশ্চেন হবেই, তারপর গতিবিদ্যা থেকে একটা কোয়েশ্চেন হবে, নিউটন বলবিদ্যা থেকে একটা কোয়েশ্চেন হবে, কাজ ক্ষমতা শক্তি থেকে একটা কোয়েশ্চেন হবে, তারপর ধরো পদার্থের গাঠনিক ধর্ম থেকে একটা কোয়েশ্চেন হবে, তরঙ্গ থেকে একটা কোয়েশ্চেন হবে, আদর্শ গ্যাস থেকে একটা কোয়েশ্চেন হবে। এগুলো একদম প্রেডিক্টেবল। দেখো এখানে 7টা কোয়েশ্চেন কিন্তু চলে গেছে, এগুলো থেকে একটা একটা কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে। পর্যাবৃত্ত গতি এবং মহাকর্ষ অভিকর্ষ এই দুইটা মিলে আরেকটা কোয়েশ্চেন হওয়ার চান্স রয়েছে, তাহলে 8টা শেষ। তাহলে তুমি বলতে পারো ভাইয়া আপনি তো বললেন যে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা থেকে কোয়েশ্চেন কি হবে, তাহলে এটা থেকে কোয়েশ্চেন হবে যে বললেন আপনি, তাহলে 8টা তো হয়ে গেল। আসলে এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন হবেই, তার মানে এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন হবেই এটা বলিনি আমি, আসলে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, নাও হতে পারে, তবে হলে এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার তোমার এখানে বাদ পড়বে, এটা সম্ভাবনা রয়েছে। তবে আমার ধারণা মোটামুটি কেন যেন মনে হচ্ছে তোমাদের কাজ ক্ষমতা শক্তি থেকে নাও দিতে পারেন, কাজ ক্ষমতা শক্তি বাদ দিয়ে তোমাকে এটা দিতে পারেন, অথবা কাজ ক্ষমতা শক্তিও দিতে পারেন, হয়তো তোমাকে পর্যাবৃত্ত গতি মহাকর্ষ অভিকর্ষ টাচ নাও করতে পারেন, এখান থেকে একটা দিয়ে দিলেন, অথবা এটা টোটালি দিলেন না, সেটা প্রশ্ন কীরকম করছেন স্যার সেটার উপর ডিপেন্ড করছে। তো আমাদের প্রশ্নের প্যাটার্নটা হবে এরকম। এবার আসো আসলে কোন চ্যাপ্টার থেকে তুমি কি টপিক পড়বে। তো সবার আগে যদি আমি ভৌত জগৎ পরিমাপ কথা বলি, তাহলে তুমি এখান থেকে পড়বে বিভিন্ন রাশির পরিমাপ, যে ত্রুটির ম্যাথগুলো রয়েছে সে ত্রুটির ম্যাথগুলো পড়বে। ম্যাথগুলো করে ফেললে তোমার ত্রুটি নির্ণয়ের ম্যাথগুলো হয়ে যাবে সেখান থেকে। তারপর যেমন ধরো তোমার শতকরা ত্রুটি বা লম্বন ত্রুটি বা এই টাইপের যেসব ত্রুটিগুলো নির্ণয় আছে, এছাড়া ধরো স্ক্রু গজ, তারপর স্ফেরোমিটার, এগুলো দিয়ে যেসব ছোটোখাটো ম্যাথ রয়েছে সেগুলো তুমি করে রাখতে পারো। এছাড়া এরপর যখন তুমি ভেক্টরে আসবে, ভেক্টর থেকে কি কি, ভেক্টর খুবই সহজ চ্যাপ্টার, নাম্বার তোলা খুবই ইজি, কিন্তু ভেক্টর অনেকগুলো টপিক আছে, আসলে তুমি কোনটা চুজ করবে। তো ভেক্টর যখন পড়বে তখন সবার আগে হচ্ছে তোমাকে নদী নৌকার ম্যাথগুলো করতে হবে, নদী নৌকা পারাপার যে ম্যাথগুলো রয়েছে সেগুলো। তারপর তুমি কোন ম্যাথগুলো করবে, তারপর তুমি হচ্ছে গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্লের প্রয়োগ বা এই টাইপের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তুমি করবে। এরপর তুমি কোন টপিকে আসবে, এরপর আমি অবশ্যই বলবো লন রোলার টানা এবং ঠেলার ক্ষেত্রে উদ্দীপক ক্রিয়েট হতে পারে। গত বছরগুলোতে, আগের বছরগুলোতে নদী নৌকা এবং হচ্ছে গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল এগুলো দিয়ে মোটামুটি বেশি কোয়েশ্চেন এসছে। সো লন রোলারের ম্যাথ এবার খুবই ইম্পর্টেন্ট। এছাড়া বৃষ্টি, ছাতার অঙ্ক এগুলা খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে। তারপর যখন তুমি গতিবিদ্যায় যাবে, গতিবিদ্যা থেকে কি পড়বে, গতিবিদ্যা থেকে সবার আগে আমরা সাজেস্ট করি হচ্ছে প্রাসের অঙ্ক। প্রাসের অঙ্ক অনেক বেশি এসছে এত বছর, যার কারণে প্রাসের অঙ্ক এবছর একটু আমার কাছে কম ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তাহলে প্রাসের অঙ্ক যদি কম ইম্পর্টেন্ট হয় তাহলে কোন টপিকগুলোকে টাচ করতে পারে? যদি প্রাসের অঙ্ক তুমি বাদ দাও, বা করতে তো অবশ্যই হবে, প্রাসের অঙ্ক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু সেটা যদি ব্যতিক্রমধর্মী কোশ্চেন করেন তাহলে এই টপিকটা বাদ দিবেন। তাহলে বাদ দিলে কোন টপিকগুলো টাচ করতে পারেন? প্রাসের অঙ্ক বাদ দিলে গতিবিদ্যা থেকে নর্মাল থিওরিটিক্যাল যে গ্রাফগুলো রয়েছে সেসব গ্রাফগুলো টাচ করতে পারে। তোমার বেগ, সময়, ত্বরণ এগুলো নিয়ে যে গ্রাফগুলো রয়েছে তোমার, সেই গ্রাফগুলো থেকে কোশ্চেন করতে পারেন। তারপর গ্রাফ যদি বাদ দেন তাহলে স্যার কোন কোশ্চেন করবেন? গ্রাফ বাদ দিলে তারপর তোমাকে হয়তো বৃত্তাকার পথে যে গতি রয়েছে, কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী ত্বরণ, সেখান থেকে উদ্দীপক ক্রিয়েট করতে পারেন। তো এটা একটা গেল। তো আমার ধারণা আর কি যে প্রাস থেকেই চলে আসতে পারে, প্রাস থেকে অনেক ধরনের কোশ্চেন হতে পারে, যেমন দেয়ালকে অতিক্রম করতে পারবে কি পারবে না, তারপর হচ্ছে গোল হবে কি হবে না, বা কোনো ফিল্ডার ক্যাচ ধরতে পারবে কিনা। তোমরা টেস্ট পেপার যদি ঘাটো অথবা একটু বোর্ড কোশ্চেনগুলোই দেখো তাহলে অসংখ্য এই টপিকের ম্যাথ দেখতে পাবে। তো আশা করছি গতিবিদ্যা নিয়ে তোমাদেরও তেমন একটা ঝামেলা হবে না, কারণ খুবই কমন একটা চ্যাপ্টার, সবাই পড়েছো আশা করছি।
তারপর ধরো নিউটনিয়ান বলবিদ্যা। নিউটনিয়ান বলবিদ্যাতে কিন্তু অসংখ্য টপিক। নিউটনিয়ান বলবিদ্যাতে কি কি কোশ্চেন টাচ হতে পারে? সবার আগে যেটা, সেটা হচ্ছে জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ। এই টপিক থেকে জড়তার ভ্রামকের ক্ষেত্রে তুমি চারটা শেপ নর্মালি পড়ো সবাই, যেমন একটা দণ্ডের মধ্যবিন্দু দিয়ে অক্ষ যদি হয় তাহলে তার জড়তার ভ্রামক কী হবে, এক প্রান্ত দিয়ে হলে কীরকম হবে, তার বৃত্তাকার কোনো বস্তুর ক্ষেত্রে কীরকম হবে, তারপর হচ্ছে ধরো তুমি আরও পড়েছো সিলিন্ডারের ক্ষেত্রে। এই চারটা শেপ ব্যতীত আয়তকার শেপের ক্ষেত্রে কীরকম হবে, বা একটা পাতলা চাকতির যে কোনো ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক কীরকম হবে, তারপর পাতলা চাকতির স্পর্শক দিয়ে তলের সাথে অবিলম্বভাবে গমনকারী বস্তুর বা চাকতিটার জড়তার ভ্রামক কীরকম হবে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এগুলার কিন্তু তোমার কি জড়তার ভ্রামকের সাথে সাথে চক্রগতির ব্যাসার্ধগুলোও জানতে হবে। তো আশা করছি এই টপিকটা তুমি খুব ভালো করে পড়ে নেবে। এই টপিকটা পড়ার পর তোমাকে আর কি ধরনের কোশ্চেন করতে পারে, যেমন অবশ্যই কেন্দ্রমুখী বল নিয়ে তোমার কোশ্চেন হওয়ার চান্স অনেক বেশি। কেন্দ্রমুখী বল বলতে যে সুতার টানের ক্ষেত্রে, বা হচ্ছে সুতাকে ধরো অনুভূমিকভাবে চারপাশে ঘোরাচ্ছি সেটা, অথবা একটা সুতাকে সুতার মধ্যে বস্তু বেঁধে তুমি এভাবে এভাবে ঘোরাচ্ছ উপরে নিচে রাউন্ড শেপ একটা জায়গায়, তাহলে দেখবে যে এখানে তার অনুভূমিক বরাবর সুতার টান কত, বা উপরে সুতার টান কত, নিম্নবিন্দুতে সুতার টান কত, এই টাইপের ম্যাথগুলোও তোমাকে দিতে পারেন। তারপর বা সুতাটি সর্বোচ্চ টান যদি দেওয়া থাকে তাহলে সুতাটি কতটুকু পর্যন্ত ঘোরানো যেতে পারে বা কত বেগে ঘোরানো যেতে পারে, এরকম। এরপর ধরো তোমার কৌণিক ভরবেগের ম্যাথ দিতে পারেন, এই এখান থেকে ছোটোখাটো এগুলো। কিন্তু আমি একটা টপিকের নাম এখনো বলিনি, সেটা হচ্ছে ব্যাংকিং কোণ। তোমাকে ব্যাংকিং কোণ থেকে কোশ্চেন দেওয়ার চান্স এবার আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি। অবশ্যই নিউটন বলবিদ্যাতে চক্রগতির ব্যাসার্ধ, জড়তার ভ্রামক একটা ইম্পর্টেন্ট টপিক, এরপর হচ্ছে কেন্দ্রমুখী বলগুলো ইম্পর্টেন্ট। তবে আমার কাছে এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে তোমাদের যেই ব্যাংকিং কোণের ম্যাথগুলো রয়েছে সেগুলা। ব্যাংকিং কোণের ম্যাথগুলোতে তোমরা ভালো করে খেয়াল করবে যে কত বেগে চললে দুর্ঘটনা ঘটতে পারে, বা কিভাবে কত কোণ হলে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে ইত্যাদি বিষয়গুলো তোমরা কি খুব ভালোভাবে নখরদর্পণে রাখতে হবে। দেখবা যে তোমরা এই টপিকটা থেকে কোশ্চেন এবার হওয়ার চান্স আসলেই বেশি, কারণ টিচাররা গত কয়েক বছর এই টপিকগুলো একটু কম টাচ করেছে, এটা কিন্তু অনেক বেশি ক্রিয়েটিভ কোশ্চেন এখান থেকে করা যায়। তাহলে আমাদের নিউটনের বলবিদ্যাটা চলে গেল। এরপর যদি কাজ ক্ষমতা শক্তি চলে আসো, তাহলে কাজ ক্ষমতা শক্তিতে আমার কাছে নর্মাল কাজের ম্যাথ দেওয়া খুব একটা শোভনীয় মনে হয় না, বা হচ্ছে আসলে দেওয়া উচিত না, বা স্যাররা দিবেন না বলেই মনে করি। শক্তি, কাজ এবং শক্তি নিয়ে তোমার এক্ষেত্রে একটু ছোটোখাটো কোশ্চেন, এখান থেকে কোশ্চেন হওয়ার চান্স একটু কম থাকে। তারপর শক্তির ক্ষেত্রে দেখবা যে সরল দোলকের ক্ষেত্রে বা সরল দোলন গতির ক্ষেত্রে গতিশক্তি, বিভব শক্তি এগুলো নির্ণয়ের যেই গ্রাফিক্যাল কতগুলো ইয়ে আছে, ম্যাথ আছে দেখবে, তাহলে সেগুলো সলভ করতে হবে। যেমন এরকম আর কি, একটা এরকম দেখবে যে একটা সরল দোলক এখানে দুলতে দুলতে গেছে, তাহলে এখানে আছে একটা একবার এখানে আছে, তো তারপর দেখা যাবে এ বি সি এই বিন্দুগুলোতে গতিশক্তি সরি শক্তি নিত্যতা সূত্র মেনটেন হয় কিনা, তোমাকে এগুলা নির্ণয় করতে দিতে পারেন। তো কাজ, যদি কাজের কথা বলো তাহলে কাজ থেকে কোন টপিক টাচ করতে পারেন, আমার মনে হচ্ছে স্প্রিংয়ের দ্বারা কৃত কাজ, এই টপিকটা টাচ করতে পারেন। এছাড়া ধ্রুববল দ্বারা কৃত কাজ খুব একটা টাচ করবেন না। তবে একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, হেলানো তল দিয়ে যেসব ম্যাথগুলো রয়েছে সেগুলো তোমাকে করতে হবে। হেলানো তল দিয়ে কোনো গাড়ি বা বস্তু নামছে, ঘর্ষণ বল থাকলে বা না থাকলে সেক্ষেত্রে কীরকম হবে, সেই ক্ষেত্রে অঙ্কগুলো করতে হবে। ক্ষমতা, অবশ্যই ক্ষমতার অঙ্ক আসলে তোমাকে সবার আগে পড়তে হবে যে কূপ খালি করার ম্যাথগুলো। কূপ খালি করার ম্যাথগুলোর ক্ষেত্রে তুমি খুবই ভালোভাবে সলভ করতে হবে, খেয়াল রেখে যে কূপটা পূর্ণ কূপ নাকি অর্ধপূর্ণ নাকি এক চতুর্থাংশ পূর্ণ, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। কারণ এসব ক্ষেত্রে কৃতকাজের ক্ষেত্রে এবং ক্ষমতা নির্ণয়ের ক্ষেত্রে এইচ এর মান অর্থাৎ গড় সরণের মান বিভিন্নটা সময় বিভিন্ন হয়। তোমরা যদি কখন কীরকম হবে এটা যদি মনে রাখতে না পারো তাহলে আমার একটা ভিডিও আছে, আমি খুব সম্ভবত গত বছর দিয়েছিলাম। ভিডিওটা অত কোয়ালিটিফুল না হলেও তোমরা দেখে নিতে পারো, আশা করছি কিছু আইডিয়া পাবে। তারপর যদি আমার এখানে না পাও তোমরা onnorokom pathsala আছে বা 10 minute school আছে, 10 minute school আমি দেখিনি, তবে onnorokom pathsala আমি খুব সম্ভবত ভিডিওটা দেখেছিলাম, আছে ওখানে, তাহলে তোমরা ওখান থেকে খুঁজে নিতে পারো। বা আমার এখানে প্লে লিস্টে আছে, Physics এ যে প্লে লিস্টটা আছে, অথবা Physics তুমি একটু নিচে দিয়ে গেলেই 5 মিনিট সময় লাগবে, একটু খুঁজে করে ফেলো। অর্ধপূর্ণ, পূর্ণ, তারপর হচ্ছে এক চতুর্থাংশ পূর্ণ, এগুলোর ক্ষেত্রে গড় সরণ বিভিন্ন হয়। সো তোমাকে এগুলো কিন্তু খুব সতর্কতার সাথে সলভ করতে হবে। তারপর আমি ধরে নিলাম কাজ ক্ষমতা শক্তিও গেল, এই চ্যাপ্টারগুলো সম্পর্কে আমরা আলোচনা করে ফেলছি। এরপর আসো মহাকর্ষ অভিকর্ষ। মহাকর্ষ অভিকর্ষের ক্ষেত্রে সবার আগে তোমরা যেগুলো টাচ করবে সেগুলো হচ্ছে কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহের ক্ষেত্রে তোমাদের মোটামুটি কৃত্রিম উপগ্রহের সর্বোচ্চ উচ্চতাটা, তারপর কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল বা কৃত্রিম উপগ্রহের বেগ, এইসব জিনিসগুলো তোমাদেরকে নির্ণয় শিখতে হবে। সূত্রগুলো একটু বড় বড়, কিন্তু সূত্রগুলো তোমাকে জেনে নিতে হবে। তারপর ধরো এগুলা নিয়ে এখান থেকে তোমাকে ভূস্থির উপগ্রহ হবে কি হবে না এই টাইপের ব্যাপারগুলো পড়তে হবে। তারপর গত বছর একটা কোশ্চেন এসেছিল, একটা গ্রহ এবং একটা উপগ্রহের মাঝামাঝি একটা মহাকাশযান ছিল, তাদের মধ্যে কি কোন জায়গায় তাদের বলের লব্ধি শূন্য হবে, এই টাইপের ম্যাথ এসেছিল। তোমরা এইরকম উদ্দীপকগুলোকে একটু নজরে রাখতে পারো। গত বছর হয়ে গেছে মানে এই বছর হবে না এরকম কোনো কথা নেই, সৃজনশীল আসলে রিপিট হবে না এই কথাটা বলা যায় না। কী রকম কোশ্চেন হবে স্যারের মাথায় যেরকম কোশ্চেন আসবে স্যার সেটাই করবেন। তারপর তুমি এখান থেকে মহাকর্ষ অভিকর্ষ থেকে আর কি পড়বে, মহাকর্ষ অভিকর্ষ থেকে তুমি এরপরে যে টপিকটা পড়বে বিভব এবং প্রাবল্যের সূত্র, ছোট ছোট সূত্র দিয়ে ম্যাথগুলো করবে। বিভব এবং প্রাবল্য দিয়ে 2017 সালে এরকম একটা বর্গাকার একটা অবস্থান দিয়ে সেখানে চার জায়গায় চারটা বস্তু দিয়ে তারপর কেন্দ্রে বিভব নির্ণয় করতে দিয়েছিল। এটা তোমার মনে হতে পারে যে এটা স্থির তড়িতের কোশ্চেন খুব সম্ভবত, আসলে স্থির তড়িতেও ছিল, এই মহাকর্ষ অভিকর্ষ থেকে কোশ্চেনটা হয়েছিল, তো তুমি ওইটাও দেখে নিবে আশা করছি।
এগুলা দেখলে তোমার মোটামুটি এগুলার সম্পর্কে খুব ভালো আইডিয়া চলে আসবে মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে। তারপর পদার্থের গাঠনিক ধর্ম, এটা অনেক বড় একটা চ্যাপ্টার। গাঠনিক ধর্ম থেকে অনেকগুলো টপিক টাচ করা যাবে। সেটার মধ্যে সবার আগে হচ্ছে ইয়ংয়ের গুণাঙ্ক। ইয়ংয়ের গুণাঙ্ক থেকে তোমার কি কোয়েশ্চেন হতে পারে, কোন বস্তুটা বেশি স্থিতিস্থাপক, কোনটা কম স্থিতিস্থাপক, হ্যাঁ এগুলা দেখে, ঠিক আছে। তাহলে এই টপিকটা সবার আগে পড়বে ইয়ংয়ের গুণাঙ্ক। ইয়ংয়ের গুণাঙ্ক পড়ার পর তোমাকে যেই জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে কি পৃষ্ঠটানের ম্যাথগুলা, পৃষ্ঠটান, স্পর্শকোণ, এই টপিকের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তুমি পড়বে। যেমন একটি বড় ফোঁটাকে অনেকগুলো ছোট ফোঁটাতে বা অনেকগুলো ছোট ফোঁটা মিলে একটি বড় ফোঁটার ক্ষেত্রে শক্তি কীরকম উৎপন্ন হবে, এই টাইপের ম্যাথগুলো তোমাকে করতে হবে। তারপর হচ্ছে যেই কৈশিকতার ওখানে গিয়ে যে স্পর্শকোণ রয়েছে, স্পর্শকোণ রিলেটেড যেসব ম্যাথগুলো রয়েছে সেগুলো পড়বে। গত বছর খুব সম্ভবত স্পর্শকোণের টপিক টাচ করেছিল। তো আমি সবসময় বলি, যেহেতু কোশ্চেন সৃজনশীল এবং বিভিন্ন বোর্ডে বিভিন্ন কোশ্চেন হচ্ছে বা দুইটা সারা দেশে দুইটা কোশ্চেন হচ্ছে, তাহলে যদি ঢাকার যেই বোর্ডটা আছে, ঢাকার অঞ্চলটাতে চারটা বোর্ড, সেখানে যদি তোমার ধরো স্পর্শকোণের টপিক টাচ করে, তাহলে চট্টগ্রামের যে জোনটা আছে সেখানে তোমার টাচ হওয়ার সম্ভাবনা রয়েছে হচ্ছে যে ইয়ংয়ের গুণাঙ্ক বা এই টাইপের। কিন্তু কথা হচ্ছে তো আবার একই দেখা যাচ্ছে দুইটাতে স্পর্শকোণের অঙ্ক রাখতে পারে, দেখা যাচ্ছে ওখানে একটা কোশ্চেনের প্যাটার্ন একরকম ছিল, এখানে কোশ্চেনের প্যাটার্ন আরেক রকম হতে পারে। তো তুমি এইটা পড়তে হবে। তারপর পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতির ক্ষেত্রে সবার আগে যে টপিকটা আমি পড়বো, পর্যাবৃত্ত গতির সমীকরণ দিয়ে গতিশক্তি এবং বিভব শক্তি নির্ণয়ের যে সমীকরণ রয়েছে, দেখো গতিশক্তি ই ইকুয়াল টু রয়েছে যেমন half m omega square a square minus x square, এই সূত্রটা রয়েছে। তারপরে বিভব শক্তির half m omega square x square, এই সূত্র দিয়ে বিভব শক্তি নির্ণয়ের যেই সমীকরণ এটা, তো তোমরা এটা দিয়ে তোমরা কি এখান থেকে সলভ করে নিবে। তো খেয়াল করো এগুলা দিয়ে শক্তির নিত্যতা সূত্র পালিত হয় কিনা এগুলো ম্যাথ রয়েছে, তোমরা এগুলো দেখবে। এছাড়া যেমন সরল দোলকের গতির ক্ষেত্রে হচ্ছে তোমাদের পঞ্চম চ্যাপ্টারে যে কথাগুলো বললাম যে শক্তির নিত্য সূত্র পালিত হয় কিনা বিভিন্ন অবস্থানে, সেগুলোও দেখবে তোমরা। এছাড়া এরকম কোশ্চেন কিন্তু এই সূত্র দিয়ে সলভ করা যেতে পারে, আবার গতির নর্মাল সূত্রগুলো দিয়ে কাজ ক্ষমতা শক্তির ওই সূত্রগুলো দিয়েও সলভ করা যেতে পারে। তোমরা একটু দেখবে, দুইটা চ্যাপ্টারেই কিন্তু সলভ করা আছে কোশ্চেনগুলো। তপন স্যারের যদি তোমরা নতুন বইটা কিনে থাকো তাহলে উদাহরণে দেখতে পাবা, আর যদি না হয় তোমাদের টেস্ট পেপার তো অবশ্যই আছে। তারপর দেখো পর্যাবৃত্ত গতির ক্ষেত্রে আরেকটু তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে পাহাড়ের উচ্চতা নির্ণয়, তারপর ঘড়ি কতটুকু স্লো হয়ে যায়, দোলক কোথায় দোল দেয়। ধরো এখান থেকে মহাকর্ষ অভিকর্ষ থেকে তোমাদেরকে জি এর মান নির্ণয় করতে দিল বিভিন্ন উচ্চতায় বা গভীরে, আর এখান থেকে সেটাতে কি ওই তোমার সরল দোলকের দোলনকাল নিয়ে বললো যে কোথায় সেটা দোলকটি আসতে দুলবে বা কোথায় দ্রুত দুলবে, এরকম টাইপের কোশ্চেন করতে পারে। এরপর তোমাদের ধরো তরঙ্গতে চলে আসি। তরঙ্গ একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে একটা সেট আলাদা কোশ্চেন হবে। তরঙ্গতে অনেকগুলো ব্যাপার আছে। তরঙ্গে প্রথমে ব্যাপার হচ্ছে তরঙ্গের প্রাথমিক সমীকরণগুলো, সমীকরণ সলভ তোমাকে জানতে হবে। তারপর সমীকরণ থেকে তোমাকে তীব্রতা নির্ণয়ের সূত্র জানতে হবে, তীব্রতার লেভেল সম্পর্কে জানতে হবে, তীব্রতা লেভেল কত থেকে কত পর্যন্ত কি, ধরো আমরা 0 থেকে 120 ডেসিবেল পর্যন্ত শুনতে পাই। এরপর এর মধ্যে কোনটা রেঞ্জ কি, যেমন হাসপাতালের জন্য, স্কুলের জন্য, ক্লাসরুমের জন্য ইত্যাদি, তোমাদের এই ডেসিবেলের এগুলার সম্পর্কে ধারণা থাকতে হবে। এরপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই টপিকের পর মানে তীব্রতা এবং তীব্রতা লেভেলের পর এরপরে আসবে যে স্থির তরঙ্গ। তোমাদের অবশ্যই স্থির তরঙ্গ জানা লাগবে। স্থির তরঙ্গ কি সেটা সম্পর্কে তোমরা আশা করছি জানো। স্থির তরঙ্গের থেকে স্থির তরঙ্গের কীভাবে বেগ নির্ণয় করতে হয়, স্থির তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করতে হয় কীভাবে, এটা তোমাদের পড়তে হবে, কারণ এখান থেকে কোশ্চেন হওয়ার চান্স অনেক বেশি থাকে। গত বছর এখান থেকে কোশ্চেন হয়েছিল। এরপর তোমাদের যেই টপিকটা পড়তে হবে সেটা হচ্ছে বিট সংখ্যা, বিট নির্ণয়। বিটের ক্ষেত্রে কখন বিট হ্রাস বৃদ্ধি করছে, ভর বৃদ্ধি ভর হ্রাসের ক্ষেত্রে, ভর বৃদ্ধি ভর হ্রাসের ক্ষেত্রে কীভাবে বিট নির্ণয় করবে সেটার উপর আমার একটা ভিডিও আছে গত বছর। আমি আবারও বলছি, আমার অনেকগুলো ভিডিও এখন লো কোয়ালিটির বা ডে বাই ডে ইমপ্রুভ হয় সব কিছু। আমার আগের অনেকগুলো ভিডিও আছে খুবই বাজে কোয়ালিটির, তারপর তুমি দেখতে পারো। বাজে কোয়ালিটির বলতে দেখা যাচ্ছে আমি মোবাইলে করেছি বা মোবাইল কাঁপছিল বা ভালো হয়নি, তো প্রাথমিক দিকে যখন করেছিলাম তারপরও তোমরা ওইগুলো একটু দেখবে। ইভেন আমি কিছুদিন আগেও বিটের অঙ্ক দিয়েছিলাম এই বোর্ডে, তো খুব ভালো হয়েছিল আমার মনে হয়, ভিডিওটা মোটামুটি ভালো বোঝা যাচ্ছিলো আর কি। তো তোমরা একটু দেখে নিতে পারো বিটের ম্যাথগুলো। তারপর তীব্রতার লেভেলের বা তীব্রতা নির্ণয়ের ম্যাথগুলো আমি কিন্তু দিয়েছি, কিছুদিন আগে দিয়েছি, মনে হয় 1-1.5 মাস আগে। তো তোমরা এগুলো একটু দেখে নিবে। তারপর তরঙ্গ চ্যাপ্টার থেকে যেই সূত্রগুলো আসবে বা যে টপিকটা আসবে সেটা হচ্ছে টানা তার। টানা তার অবশ্যই করতে হবে। অনেকে বলে যে টানা তার মেবি আমাদের সিলেবাসে নেই, টানা তারের ম্যাথগুলো অবশ্যই করতে হবে। টানা তারের ম্যাথগুলো করলে তোমার এই চ্যাপ্টারটা শেষ হবে, তোমাকে এগুলো করে যেতেই হবে। এরপর আসা আদর্শ গ্যাস। আদর্শ গ্যাসের ক্ষেত্রে সবার আগে তোমাকে বয়েল, চার্লস এবং আদর্শ গ্যাসের সূত্র দিয়ে এইসব ছোটোখাটো ম্যাথগুলো করতে হবে। তারপর সবাই আমরা ধারণা করছি গ্লেসিয়ারের উৎপাদক থেকে শুরু করে শিশিরাঙ্ক দিয়ে তোমাদের ম্যাথগুলো দিবে, কিন্তু তারপরেও যদি স্যার একটু ব্যতিক্রমধর্মী কোশ্চেন করেন, ব্যতিক্রম বলতে আর একটু সোজা করতে চান বা তোমাদেরকে চমকে দিতে চান, তাহলে অবশ্যই স্যার কোশ্চেন করবেন হচ্ছে যেই মূল টপিক রয়েছে চার্লসের সূত্র, বয়েলের সূত্র বা আদর্শ গ্যাসের সূত্র, এই টপিকগুলো থেকে তোমরা এই টপিকের ম্যাথগুলো খুব ভালোভাবে করবে। তারপর কূপের গভীরতা থেকে বুদবুদ উপরে আসলে কীরকম হবে, এই টাইপের ম্যাথগুলোও ইম্পর্টেন্ট, মানে আয়তন কীরকম হয়ে যায় পরিবর্তন। তো গ্লেসিয়ার উৎপাদক, তারপর শিশিরাঙ্ক ইউজ করে যেসব ম্যাথগুলো হয় সেগুলোর ক্ষেত্রে খেয়াল করবে তোমরা। বিভিন্ন টেস্ট পেপারে কিছু ম্যাথ রয়েছে যে ধরো ঘরের তাপমাত্রা এত কমে গেলে বাইরে থেকে, মানে জানলা খুলে দিলে বাইরে থেকে ভেতরের দিকে জলীয় বাষ্প আসবে নাকি ভেতর থেকে বাইরে যাবে, এই টাইপের। তারপর হচ্ছে শিশিরাঙ্ক কমে গেলে কতটুকু জলীয় বাষ্প ঘনীভূত হবে সেই টাইপের ম্যাথগুলো। তারপর কোথায় অস্বস্তি বোধ করবে, কোথায় স্বস্তি বোধ করবে, এই টাইপের যেসব ম্যাথ রয়েছে সেগুলো তোমাকে অবশ্যই করতে হবে। এগুলা করলে তুমি আসলে এই আদর্শ গ্যাস পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তো এছাড়াও আদর্শ গ্যাসে কিন্তু যে একটা টপিক CRMS মানে বর্গমূলীয় গড় বর্গ বেগ যেটা রয়েছে সেটাও তোমাদেরকে করতে হবে। দুইটা সূত্র দিয়ে কিন্তু রয়েছে, একটা হচ্ছে CRMS equal to √3 RT by M, এই ক্ষেত্রে আর হবে 8.31, M হবে কেজি এককে, অবশ্যই তুমি এগুলো মাথায় রাখতে হবে কিন্তু। তারপর হচ্ছে যেমন আরেকটা আছে ঘনত্ব এবং চাপের সাথে 3P by rho, এই অঙ্কটাও তোমাকে করতে হবে। তো আমি 10টা চ্যাপ্টার সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি সাজেশন বললে এই ভিডিওটা খুবই বাজে হবে, এটা সাজেশন নয়। সাজেশন বলতে আসলে Physics এ কিছু নেই, কেমিস্ট্রিতে কোশ্চেন খুবই প্রেডিক্টেবল। আমি বেসিক্যালি কেমিস্ট্রিকে বেশি পছন্দ করি পার্সোনালি, আমি ইন্টারমিডিয়েট লেভেল থেকে কেমিস্ট্রিকে খুব ভালোবাসি, বা কেমিস্ট্রি সম্পর্কে এই কথাটা বলতে পারতেছে। তারপরে হচ্ছে কি কেমিস্ট্রি অনেক প্রেডিক্টেবল, মানে কোন টপিক থেকে কোশ্চেন হবে সেগুলো একদম প্রেডিক্ট করা যায় বা কোশ্চেনগুলোকে ধরা যায়। Chemistry question out of mental situation করা যায় না, কিন্তু physics out of mental situation করা যাবে, অর্থাৎ তোমার মাথায় ধরছে না এরকম অনেক কোশ্চেন করা যাবে। তুমি পড়ে এসেছো টপিকটা ভালোভাবে, তারপরেও দেখা যাবে তোমাকে কি এমন একটা টপিক দিয়েছে তুমি ধরতে পারছো, তুমি বুঝতে পারছো এটা পাশ থেকে দিয়েছে, কিন্তু অঙ্কটা কিভাবে হবে সেটা বুঝতে পারছো না। তো অনেক বেশি যদি তোমার কি থাকে প্র্যাকটিস থাকে, তোমার দক্ষতা ভালো হয়, তোমার নলেজ ভালো থাকে, তাহলে তুমি সলভ করতে পারবা। এই মুহূর্তে শেষ মুহূর্তে এসে কোনো প্রেশার নেওয়ার দরকার নেই, আর আমাকে সাজেশন বলে এই ভিডিওটা দেখে গালিগালাজ করারও দরকার নেই, ঠিক আছে? তোমরা শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো আমি তোমাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করেছি। Physics এ কখনো সাজেশন প্রপারলি দেওয়া যায় না, শুধুমাত্র তোমাকে ঠান্ডা মাথায় Physics সলভ করতে হবে। আর তুমি Physics এ ক খ কীভাবে অ্যান্সার করবে, এই মুহূর্তে তোমার মাথায় ঘুরছে আমি Physics এর গ ঘ অনেক প্রিপারেশন নিয়েছি, কিন্তু আমি ক খ এর প্রিপারেশন কীভাবে নিব। তোমার সব এই মুহূর্তে যদি তোমার প্রিপারেশন নেওয়ারই থাকে ক খ এর, বা পরীক্ষার আগে তুমি ক খ প্রিপারেশন নাও, তাহলে তুমি শুধুমাত্র মেড ইজি থেকে বোর্ড কোশ্চেনের ক খগুলো দেখবে। বোর্ড কোশ্চেনের ক খ বাইরে কিচ্ছু দেখার দরকার নেই, তোমার কলেজ ঘুরে ঘুরে দেখার দরকার নেই, কোনো গাইড টাইড ফলো করার দরকার নেই, আলাদা কোনো স্যারের শিট ফলো করার দরকার নেই। এই মুহূর্তে তুমি যেই কাজটা করবে সেটা হচ্ছে তুমি মাত্র বোর্ড কোশ্চেনে যেগুলো বিগত বছরগুলোতে যে ক খগুলো এসেছিলো সেগুলো তুমি ফলো করবে। আর পরীক্ষার মাত্র 10 দিন আছে, তোমাদের এই মুহূর্তে প্রেশার নেওয়া যাবে না। তোমাদের যে একটা কাজ করতে হবে সেই কাজটা হচ্ছে এই মুহূর্তে নিজের শরীরে দিয়ে খেয়াল রাখতে হবে। সুস্থ না থাকলে ভালো পরীক্ষা তুমি কখনোই দিতে পারবে না, যত ভালো প্রিপারেশনই থাকুক। তো এই মুহূর্ত থেকে এতদিন যদি তুমি 4 ঘন্টা, 4.5 ঘন্টা বা 5 ঘন্টা ঘুমিয়ে থাকো, আজকে থেকে তুমি 6 ঘন্টা ঘুমাবা। 6 ঘন্টার কমে ঘুম যাওয়া যাবে না। এই মুহূর্তে নিজেকে সুস্থ রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর মেন্টাল স্ট্রেস নেওয়াই যাবে না, ঠিক আছে? তোমার স্বপ্ন অনেক বড় বা অনেক ভালো করার, ভালো জায়গায় যাওয়ার ইচ্ছা, বা প্রিপারেশন ভালো হয়নি, মনের মতো হয়নি, এটা কোনো ব্যাপার না। তোমাকে এই মুহূর্তে যেটা চেষ্টা করতে হবে, অল্প সময় কীভাবে ট্রাই করে যাওয়া যায়, আল্লাহর উপর ভরসা রাখো, নিজের চেষ্টা করে যাও। তুমি যদি চেষ্টা করে থাকো, যদি তুমি ভালো প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। টেনশন সবারই হয়, কিন্তু টেনশন করতে করতে এতটা অসুস্থ হয়ে যেও না যাতে কি নিজের জীবনটা মানে কি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমি তোমাদের সাথে একটা গল্প ছোট শেয়ার করি এক মিনিটে। আমার এক বন্ধু, আমি যখন 2015 সালে এইচএসসি পরীক্ষা দিই, তো ও কী করেছিল, বোটানিতে ওর অবজেক্টিভ হয়েছিল 27টা, মানে আমাদের সময় 35টা অবজেক্টিভ ছিল, 8টা অবজেক্টিভ ভুল হয়েছিল। ও এতটাই মেন্টাল স্ট্রেস নিয়ে ফেলেছিল যে সে স্ট্রোক করে বসেছিল। তো এইটা আসলে ও আর ওই বছর পরীক্ষা দিতে পারেনি, পরের বছর দিয়েছে। তো চিন্তা করো তুমি, ও এই একটা স্ট্রেচের কারণে ও অনেক একটা বছর পিছিয়ে গেল। তো এরকম হওয়ার দরকার নেই, তোমার প্রিপারেশন যা হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট থাকো, চেষ্টা করে যাও। আর যা বললাম এই অনুসারে Physics কেমিস্ট্রিগুলোকে আস্তে দিকে আগাইতে থাকো। আমি আগামী 2 দিনে বা 3 দিনে অবশ্যই চেষ্টা করব Physics সেকেন্ড পেপারটা এবং কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা। কেমিস্ট্রি সেকেন্ড পেপারে বেসিক্যালি পরিমাণগত রসায়ন এবং জৈব যৌগের উপরও আমি আলাদা আলাদা করে ওই দিন ভিডিওগুলোতে বলবো, সুন্দর করে গুছিয়ে দেওয়ার ট্রাই করব। তোমরা যা পারো এই মুহূর্তে যেসব জিনিসগুলো একটু বাকি আছে ছোটোখাটো, এগুলো একটু কভার করার ট্রাই করো। টেস্ট পেপার থেকে দুই একটা অবজেক্টিভ সলভ করার ট্রাই করো, কোশ্চেনগুলো তুমি দেখো তোমার অবজেক্টিভ কেমন হচ্ছে, না হলে একটু অবজেক্টিভে দক্ষতা বাড়ানোর ট্রাই করো। সৃজনশীল অনেক তুমি প্রিপারেশন নিয়েছো, এবার একটু অবজেক্টিভের দিকে নজর দাও, কারণ অবজেক্টিভ খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। সো এভাবে প্রিপারেশন নিলে তুমি আশা করছি ভালো করতে পারবা। এই মুহূর্তে আসলে 10 দিন সময়, এর মধ্যে সাজেশন দিয়ে বা খুব বেশি তোমাকে উপদেশ দিয়ে আমি তেমন কিছু করতে পারবো না। তুমি তোমার মতো করে সুন্দরভাবে পড়াশোনা করার ট্রাই করো, যা হবে ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, আর অবশ্যই তোমাদের জন্য দোয়া আছে, আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।